এই দাদু।
হ্যাঁ দাদু ভাই বলো।
এ বলছি তুমি কি কোথাও যাবা?
হ্যাঁ কাজে যাচ্ছি দাদু ভাই।
এ বাড়ি আসার সময় কিন্তু তাহলে আমাদের লজেন আনবা।
কিন্তু দাদু ভাই আমার তো বাড়ি আসতে আসতে রাত হয়ে যাবে, তখন তো তুমি ঘুমিয়ে পড়বা, তাহলে লজেন কি করে খাবা?
ও আমি ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেবো নে, এ তুমি নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো, যাও গিয়ে দেখো তো তোমার দিদুন আমার টিফিনটা ব্যাগে ভরলো কিনা।
আচ্ছা ঠিক আছে। কাজ শেষ হয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে আসবা, বেশি রাত করবা না। আমি যেন আবার শুনি না যে কাজের শেষে আবার এদিক ওদিকে আড্ডা মারতে গেছো।
আরে বাবা হ্যাঁ হ্যাঁ এমন করছো যেন আমি কচি বাচ্চা। এবার আমি গেলাম বুঝলা, না হলে আবার কাজে দেরি হয়ে যাবে।
আমার জন্য কিন্তু লজেন আনবা।
আরে বাবা হ্যাঁ হ্যাঁ আনবো আনবো। এই কি হলো, আমার সাইকেলটা কোথায় গেল? লেওরা তাড়াহুড়োর সময় কোন ছোট বাচ্চা আমার সাইকেলটা নিল রে? ও গিন্নি, আরে ও গিন্নি!
আরে বাবা কি হলোটা কি?
এ লেওরা আমার সাইকেলটা এখানে ছিল, কে নিল?
তোমার সাইকেল? তোমার সাইকেল আমি কি করে বলবো?
এ বাড়া কি করে বলবো মানে, জল জ্যান্ত সাইকেলটা এখানে ছিল যে। আমি কাজে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে, আর জল জ্যান্ত সাইকেলটাকে গাড়ির ভিতরে ঢুকে গেল নাকি?
ফুটো নেয়নি তো?
না এ বাড়া এসব সহ্য হয়? বোকাচুদা, আজ একবার কাজ থেকে ফিরি, ওই চুদির ভাইয়ের যদি আমি সেটা না ভাঙি।
ভোদার বাল মাত্র পাঁচশো টাকা?
হ্যাঁ কেন কম হয়ে গেল? তোর ওই নড়বড়ে সাইকেলের জন্য দুশোর বেশি দেওয়া যায় না, তাও তো পাঁচশো দিলাম।
এ নড়বড়ে নাকি? ওটা না আমার বাবার বিয়ের সাইকেল, বুঝলে তো? লেওরা পাঁচশো টাকায় আমাকে এইরকম একটা সাইকেল এনে দেখাও তো। এত কম দিলে হবে না কিন্তু, আরো দুশো টাকা ছাড়ো।
এ, পাগল নাকি? এ, তোর ওই নড়বড়ে সাইকেলের জন্য সাতশো টাকা? তোকে পাঁচশো টাকা দেওয়াও আমার লস হয়ে গেছে। এই সাইকেলটার পিছনে কত টাকা খরচ করতে হবে জানিস? এ মেলা ফ্যাচ ফ্যাচ করিস না, এর বেশি পারবো না। এর পরে আরো ভালো ভালো মাল নিয়ে আসবি বুঝলি, এ, তখন না হয় পুষিয়ে দেবো খানি।
না এ বাড়া সকাল সকাল লোকসান করে দিলে তো। কোথায় সাতশো টাকা ধরে রেখেছিলাম, সেখানে পাঁচশো।
আরে মন খারাপ করছিস কেন, বললাম তো পরের বার পুষিয়ে দেবো।
এর পরের বার কিন্তু ধরে দিতে হবে।
আরে হ্যাঁ হ্যাঁ পাগল ছেলে, বললাম তো দেবো।
আরে পল্টুদা, তুমি এখানে? আমি তোমাকে ক্লাবে আরো কত কত জায়গায় খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এখানে বসে আছো।
কেন অত খোঁজাখুঁজির কি আছে? একটা মানুষের ক্লাবে যাওয়া ছাড়া কি আর কোনো কাজ থাকে না নাকি?
এ কি ব্যাপার বলো তো পল্টুদা, এ তোমার মুডটা কি খেচে আছে নাকি?
আর মুড, বাড়া পকেটে টাকা না থাকলে মুড খারাপ করাও বিলাসিতা। দিন দিন একটু একটু করে জীবনটা পুরো তামা তামা হয়ে যাচ্ছে। কি করবো কিছুই বুঝতে পারছি না। বাড়া দুই দিন ধরে মনে হচ্ছে একটু মদ খাই, লেওড়া তারও উপায় নেই।
হ্যাঁ তা ঠিকই বলেছো, কয়দিন ধরে হাতের অবস্থা খুব খারাপ যাচ্ছে। এ, কিন্তু তুমি যে বলেছিলে তোমার বাবার কাছ থেকে টাকা চাইবা, এ চেয়েছিলা?
আর টাকা বাড়া বাপের কাছে চাইতেই দাঁত খেয়েছি তারা করলো।
আ- আচ্ছা পল্টুদা, মাল কি বাকিতে চেয়ে দেখবো দেয় নাকি? টাকা আমি দিচ্ছি। তুই টাকা দিবি? পাগল চোদা, তুই নিজে বিড়ি চেয়ে খাস, তুই টাকা পাবি কোথায়? চোদ না কোথার থেকে পাবো, কি করে পাবো, তোরা তো চুদি লাভ নেই তো। ভোদার টাকা দিচ্ছি কিনা এটা দেখবি।
এই সত্যি ফুটো, তুই আজকে মদ খাবি?
হ্যাঁ, তবে আমি যেতে পারবো না, আমি টাকা দেবো, তোরা নিয়ে আসবি। আরে আমি আছি তো, আমি নিয়ে আসবো, তুই শুধু টাকাটা দে।
এ দাঁড়া,
এ কে রে?
ইস শুয়োরের বাচ্চা, তুই আজকেও মদ খাচ্ছিস?
হ্যাঁ বাড়া মদ লেওড়া, সেটা কি? আয় ধুর হুদা, সরে দা লেওড়া, ঘুম পাচ্ছে আমার।
ঘুম তো সেটার মধ্যে দেবো, আগে বল আমার সাইকেল কোথায়?
এ কি সাইকেল? ধুর হুদা লেওড়া, সিট আছে ব্রেক নেই, ভুদা ওটা কি কোনো সাইকেল নাকি?
চোরের বাচ্চা যা আছে আমার আছে, আগে বল আমার সাইকেল কোথায় রেখেছিস?
এ না, এ তো বড় মহাজালায় পড়লাম। এই তোমার এই বালের ভাঙা চোদা সাইকেল কোথায় আমি কি করে বলবো? আমি কি ধরি নাকি ওই বাল? এ লেওড়া রাত করে মাথাটা খিচিও না তা, সরো সরো। তুমি বাড়া বাল বাঁকা মিনছে, তোমার ঘুম নেই বলে কি আমারও নেই নাকি? আমার ঘুম পেয়েছে, সরো সরো।
দাঁড়া, কালকে সকালটা হোক তারপর দেখছি।
এ বন্যা হয়ে গেছে, বন্যা হয়ে গেছে। বাড়া এটা কি হলো? তুমি কি সকাল সকাল ছিনালি করছো নাকি?
সেগোমানির ছেলে, আমার সাইকেল কোথায়? বাড়া সাইকেলের জন্য আমি কাজে যেতে পারছি না, আর তুই সেটার উপরে পা তুলে ঘুমাচ্ছিস।
সাইকেল? কিসের সাইকেল? আমি কি করে জানবো তোমার সাইকেল কোথায়? আমি কি তোমার এই বালের ভাঙা সাইকেল ধরেছি নাকি?
এই দেখ ফুটো, মাথা গরম করাবি না কিন্তু বলে দিচ্ছি। বাড়া কালকে থেকে আমি আমার সাইকেল খুঁজে পাচ্ছি না, এবার কিন্তু মাথা গরম হয়ে গেলে কপালে কষ্ট আছে। চোদ না, আমার সাইকেল তুই ছাড়া কেউ ধরে না। ভালো চাস তো বলে দে কোথায় রেখেছিস।
আরে ধরবো দা, কি সেই থেকে সাইকেল সাইকেল করে যাচ্ছ? হ্যাঁ লেওড়া, তোমার থাকবা না থাকে গ্রামে আমার একটা সম্মান আছে বুঝলে তো? তোমার এই বালের দু টাকার ভাঙা সাইকেল চালিয়ে আমি সেইটুকু সম্মানের পুঙা মারি নাকি? কোথায় না কোথায় রেখে দিয়ে খুঁজে পাচ্ছে না, আর এখন আমার নামে দোষ দিচ্ছে। বালের ভাঙড়ি সাইকেলটা কি আমি নিয়েছি? আমার আর খেয়ে দিয়ে কাজ নেই।
ফুটোও নেয়নি বাড়া, তাহলে আমার সাইকেলটা গেল কোথায়?
এই গ্রামে কয়েকদিন ধরে কি শুরু হয়েছে বলো তো? প্রতিদিন এইদিক ওদিক থেকে খবর পাচ্ছি কারো না কারো সাইকেল চুরি হয়েছে। এইগুলো কি হচ্ছে বলো তো? হ্যাঁ, তেমনই তো খবর পাচ্ছি। আস্তে আস্তে এই গ্রামটা পুরো চোর ছাঁচড়ে ভরে গেল, কোনো জায়গায় নিরাপদ না। আজকে সাইকেল চুরি হচ্ছে, দুদিন পর শুনবো ঘরে ঢুকে পর্যন্ত চুরি হচ্ছে। হ্যাঁ তা যা বলেছো, আস্তে আস্তে তো মনে হচ্ছে সেই দিকেই যাচ্ছে। কালকেও নাকি বাজারের ভিতর থেকে সাইকেল চুরি হয়েছে, এগুলো ভাবা যায়? আমার কি মনে হয় বলো তো, এর পিছনে না নিঘাত কোনো গ্যাংয়ের হাত আছে, এ একার দ্বারা সম্ভব না। এই চোরচুদাগুলোর ভয়ে আমি সাইকেল আনা বন্ধ করে দিয়েছি, দেখছো না হেঁটে হেঁটে এসেছি। হ্যাঁ ওটাই ঠিক করেছো, আমিও তো ভেবে নিয়েছি কালকের থেকে আর সাইকেল আনবো না। হ্যাঁ ওই করো। আচ্ছা তোমরা গল্প করো তাহলে, আমি যাই বুঝলা, তাড়াতাড়ি বাজার নিয়ে বাড়ি না গেলে আবার বউ কেলাবে। হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমরাও বেরোবো। এ কি, আমার সাইকেল কোথায় গেল?
আরে না রে, এখন আমি বের করতে পারবো না, নতুন সাইকেল বাবা বলেছে বাবা বাড়ি না থাকলে বের করতে না। তুই না এমন করছিস মনে হচ্ছে সাইকেল নিয়ে আমি বেঁচে দেবো, একটু তো চালাবো। জানা একটুখানি তো সাইকেলটা বের করে নিয়ে আয় না, একটু চালিয়ে দিয়ে দেবো। আরে আমি বললাম না, বাবা যদি এসে দেখে আমি সাইকেল বের করেছি, বাবা আমার সেটা ভাঙবে। বাবা বাড়ি আসুক, বাবার কাছে বলে তারপরে সাইকেল বার করবো। এমনিতেই চারিপাশে সাইকেল চুরি হচ্ছে, আমার নতুন সাইকেলটা যদি আমি একবার হারিয়ে ফেলি না। তুই না একটা বালের সাইকেল কিনে তো বিশাল ভাবতে লেগেছে বুঝলি তো, একটু চালানোর জন্য চাইলাম এত দিলি না। আমার দাদু সাইকেলটা চুরি হয়ে গেছে তাই, না হলে তো সাইকেল আমি চুরি। ভূতটা দাঁড়ান না, আমার বাবাকে বললে আমি একটা নতুন সাইকেল কিনবো, তখন চাইতে আসিস ভূতটা তখন সেটার ভিতরে কচু ভরে দেবো না। হ্যাঁ তুই বাল ছিড়বি, চল যা, আগে একটা সাইকেল কেন তারপরে এসে বলবি যা। শান্তির ছেলে একটা ধনে সাইকেল কিনে নিজেকে বলো বাল মনে করছে। দাঁড়া চুদি ভাই তোর গাল ভাঙছি। এ বালা হতে বাবা না? হ্যাঁ বাবাই তো ছিল মনে হচ্ছে, এই কিন্তু ও তো কার সাইকেল নিয়ে যাচ্ছে, এ ব্যাপার তো ঠিক বুঝতে পারছি না। এ না এ বালা ব্যাপারটা একবার দেখতে হতো তো। ওরে তো এই বাবা তাহলে তলে তলে এইসব করে। এবার আমি বুঝেছি, তার মানে দাদু সাইকেলটা বাবাই পোঙা মেরেছে।
এ কি তুই এখানে? এ বালা, আমি সব জেনে গেছি, এ তুমি কি করে বেলাও? জেনে গেছিস মানে? কি জেনেছিস? ভুদা, তুমি হচ্ছে সেই চোর যে পুরো গ্রামে সাইকেল চুরি করে বেড়াচ্ছ, তাই না? কি কি বলছিস? চোর না বাপকে চোর বলছিস? তোর এত বড় সাহস? হ্যাঁ, যা যা। হ্যাঁ বালা, তুমি বাপ না, তুমি একটা ধ্যান না বাপ। ভুদা, আমি নিজের চোখে দেখেছি তুমি সাইকেল চুরি করে ওই দোকানে গিয়ে বেচে দিয়ে আসলা। আর আমি এটাও জানি দাদু সাইকেলটা তুমি চুরি করেছো। ভুদা দাঁড়াও না, একবার বাড়ি চলো, আমি দাদুকে কি সব বলছি। এই পাগল ছেলে কি বলছিস? হ্যাঁ, তুই কি কিছু খাবি? হ্যাঁ বল না, বল না, আমাকে বল, আমি কিনে দেবো। কি ভেবেছো আমাকে খাবারের লোভ দেখিয়ে সব ভুলিয়ে দেবা? তুমি যাই করো তাই করো, আমি তো দাদুকে কি বলবোই। গার মালিক ছেলে, তুই যদি এই কথা কাউকে বলেছিস তো কি যে সেটা ভাঙবো না। চুদির ভাই একটুখানি বাছুরের বাল, বাপের আগে বাল ফেলতে যাও নাকি? হ্যাঁ বালে, আবার ভয় দেখাচ্ছ? এবার তো আমি শিওর দাদুকে কি বলবোই। কি হয়েছে?
এ নান্টুদা, ও নান্টুদা, নান্টুদা বাড়িতে আছো? এই কে? এই কি আপনারা? আপনাদের তো ঠিক চিনলাম না, কোনো সমস্যা হয়েছে নাকি? হ্যাঁ সমস্যা তো হয়েছেই, না হলে কি আমরা এখানে আসি? সে কি, কি সমস্যা? তোমার ছেলে ফুটো কোথায়? ফুটো? কেন বলুন তো, ফুটোকে কি দরকার? কি দরকার লেওরা, আমি আমার সাইকেলটা মনে মাথায় দাঁড় করিয়ে পাশে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম ভোদা, তারপর পিছন দিকে তাকিয়ে দেখি আমার সাইকেলটা নেই। সে কি, এই সাইকেল চুরি হয়ে গেছে নাকি? এই সাইকেল তো আমারও চুরি হয়ে গেছে, কিন্তু তা এখানে ফুটোকে খোঁজার কি আছে তাই তো বুঝলাম না। আবার কি হয়েছে লেওরা, তোমার ছেলে ফুটোই তো আমার সাইকেলটা চুরি করেছে। আমরা পাড়ার মোড়ে সিসিটিভি ক্যামেরা দেখে আসছি, তোমার ছেলেই তো আমার সাইকেলটা নিয়েছে। এ হায় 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 হায়, কি দিন দেখতে হলো আমাকে, শালা শুয়োরের বাচ্চা শেষমেশ সাইকেল চুরি করলো।
কি হলো বাড়া, বাড়ির সামনে এত ভিড় কেন? লেওরা কোনো ঘাবলা টাবলা হয়েছে নাকি? কিছুই তো বুঝতে পারছি না।
দেখো নান্টুদা, আমি কিন্তু ভালোই ভালো বলছি, তোমার ছেলেকে ডেকে আমার সাইকেলটা ফেরত দাও, না হলে কিন্তু এর ফলটা খুব খারাপ হবে বলে দিলাম। হ্যাঁ তোমার ছেলেকে ডাকো, সাইকেলটা ফেরত দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলেকে ডাকো।
আরে বাবা, ফুটো বাড়িতে থাকলে তোকে ডাকবো, ও তো বাড়িতেই নেই। আরে ওই তো, ওই তো ফুটো।
এই গান মেরেছে, আবহাওয়া মনে হচ্ছে খুব একটা ভালো লাগছে না। দাদু, ও দাদু, এই দেখো বাবাই সাইকেল চুরি করছে। এই না বাড়া, মনে হচ্ছে এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে, না হলে কপালে চোদন আছে রে।
আরে তোমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? ধরো ধরো ওই চোরটাকে ধরো।